জয় মা তারা বন্ধুরা, এবছরও কৌশিকী অমাবস্যার ডিউটিতে চলে গেছিলাম তারাপীঠ মন্দিরে। আমার বাবার কোম্পানি প্রিন্স সিকিউরিটি সার্ভিসের প্রতি বছরের ন্যায় এবছরও সিকিউরিটি গার্ড নেওয়া হয়েছিল মন্দিরে কৌশিকী অমাবস্যার উপলক্ষে। আর সেই ডিউটি করতে বন্ধুরা মন্দিরে চলে গেছিলাম। আর মন্দিরে কিন্তু ডিউটি পড়েছিল আমার গর্ভগৃহের মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা মায়ের মন্দিরের সামনেটা। আর এইখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন লাইন, এই লাইনগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে কিন্তু লাইন শুরু হয়েছে। আর এদিকেও কিন্তু লাইন চলছে প্রচুর। আর এই পাশটায় দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর করে সাজানো হয়েছে মন্দির চত্বরকে। আর মায়ের মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন প্রচুর হাজার হাজার লক্ষ লক্ষ দর্শনার্থী কিন্তু মায়ের দর্শন এবং মায়ের পুজো করার জন্য বহু দূর দূরান্ত থেকে এসেছে। আর দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, বেশ ফুলের মালা দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনে কিন্তু এদিকে প্রচুর ভক্তবৃন্দরা কিন্তু মায়ের দর্শনের জন্য কিন্তু অপেক্ষা করে দাঁড়িয়ে আছে বন্ধুরা। একবার মায়ের দর্শন পেলে কিন্তু তাদের জীবন সার্থক। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ডিউটি ছিল হচ্ছে সকালবেলায় বাইরে মানুষজনকে নিরাপদে বের করা এবং লাইন মেনটেন করা। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু প্রচুর মানুষ আছে। আর আমরা সকলে প্রিন্স সিকিউরিটি যারা সিকিউরিটি ছিলেন তারা সকলে দেখতে পাচ্ছেন এখানে মায়ের চরণে প্রণাম করছেন ভক্তবৃন্দরা। দেখতে পাচ্ছেন এখানে মায়ের পায়ে আলতা অর্পণ করছে এবং মায়ের চরণ স্পর্শ করে মনস্কামনা করছে প্রচুর ভক্তবৃন্দরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর চারিদিকে কিন্তু প্রচুর জয়ধ্বনি মা তারার নামে, জয় মা তারা, জয় মা তারা। আর আপনারা যারা গেছেন তারা তো মায়ের মন্দিরটাই দেখেছেন। আর কৌশিকী অমাবস্যার বিশেষত্ব দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর লাইট অ্যান্ড সাউন্ড দিয়ে কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা মায়ের মন্দিরের কালার কিন্তু রং বেরঙের হয়ে যাচ্ছে আর খুব সুন্দর লাগছিল বন্ধুরা। রাতের অমাবস্যার পরিবেশে তারাপীঠের একটা মাধুর্যই আলাদা বন্ধুরা। প্রচুর দর্শনার্থী এখানেও দেখতে পাচ্ছেন লাইনে দাঁড়িয়ে আছে এবং যারা মন্দিরের পূজায় পাণ্ডারা তারা কিন্তু পুজো করছেন দেখতে পাচ্ছেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন নাট মন্দির, মায়ের যে নাট মন্দির, সেই নাট মন্দিরটাকে ভালো করে ফুলের মালা এবং টুনি লাইট, পিক্সেল লাইট সমস্ত দিয়ে কিন্তু সুসজ্জিত করা হয়েছে। এবং পার লাইটও দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিভিন্ন কালারের আকর্ষণীয় রং বেরঙের দৃশ্য ফোটাচ্ছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা সামনে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে। ভক্তবৃন্দ কেমন লাগলো জানাবেন।